নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghor and blog চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। শীতের পরেই বসন্ত, আর বসন্ত মানেই নানান রকম রোগের উপক্রম। এই সময় বাজারে নতুন সজনে ডাঁটা উঠেছে, আর আমরা সকলে জানি সজনে ডাঁটা খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকারী ও স্বাস্থ্যকর। তাই আজকে শেয়ার করব দারুণ টেস্টি sojne datar torkari, আর তৈরি করতেও সময় লাগবে খুবই কম। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। রেসিপিটি তৈরি করার জন্য সবার প্রথমে এখানে আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেগুন চৌকো করে কেটেছি, কুমড়ো আর সজনে ডাঁটা। সজনে ডাঁটা খোসাগুলো ছাড়াবার কিছু নেই, যেহেতু সজনে ডাঁটাটা একদম কচি, তার জন্য খোসাটা না ছাড়ালেই হয়ে যাবে। এখানে সমস্ত সবজিগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। তারপর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নেওয়া হলো। তাতে দেওয়া হচ্ছে সর্ষের তেল। এখানে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার গরম তেলের মধ্যে দিয়ে দেব বড়ি, আর বড়িগুলো খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে মিডিয়াম টু লো রাখতে হবে, না হলে বড়িগুলো একদম প্রথমেই লাল লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। বড়ি লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেলের থেকে বড়িগুলো তুলে নিয়ে এতে ফোড়ন দেব কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে 20 থেকে 25 সেকেন্ড তেলে ভেজে নেব। আর তেল থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দেব কেটে নেওয়া আলু। আলু সবার প্রথমেই দিতে হবে, যেহেতু আলুটা একটু হতে সময় লাগে, তার জন্য আলু আগে দিয়ে আলুটা হালকা 2 থেকে 3 মিনিট ভেজে নেব। আলু তেলে হালকা লালচে ভাব চলে এসছে, ঠিক এই সময়ে দিয়ে দেব কেটে নেওয়া sojne data. ডাঁটা দেবার পরেই দিয়ে দেব কেটে নেওয়া বেগুন ও কুমড়ো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর কালারের জন্য দেব হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু এখন মিডিয়ামে রেখে সবজিটা ভেজে নিতে হবে। আর অন্যদিকে আমি একটা মশলা পেস্ট করব, সেটা কি দেখে নেওয়া যাক। এইখানে কাঁচা পাকা লঙ্কা, সর্ষে আর পোস্ত। পোস্তর পরিবর্তে আপনারা সাদা তিলও ব্যবহার করতে পারেন, টেস্ট কিন্তু একই লাগবে। এগুলো দিয়ে পেস্ট করে নেব। আর মশলাটা পেস্ট করে নেওয়া হয়ে গেল। এদিকে সবজিটা মজে আসার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ, দিয়ে ভালো করে আরও একবার ওপর নিচ করে মিশিয়ে নেব।
সবজিগুলো কিন্তু হাফ সিদ্ধ হয়েই গেছে। এবার এই সময় দিয়ে দিচ্ছি কেটে নেওয়া টমেটো। টমেটো মজে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে পেস্ট করে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা নেওয়া হয়েছিল সেই পেস্ট। এর মধ্যে যে মিক্সিং জারে মশলাটা করা হয়েছিল সেই জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। আর বেশিক্ষণ কিন্তু কষাতে হবে না, কারণ যেহেতু সর্ষে পোস্ত দেওয়া আছে সেই কারণে। 1 মিনিট মতন সময় নিয়ে মশলাটা কষিয়ে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে নেওয়া যে বড়ি, সেই বড়ি। দেব উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু এখন হাইতে রাখতে হবে। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে 5 থেকে 7 মিনিট। 7 মিনিট পর ফিরে এসছি। আর কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখে নেব সজনে ডাঁটা ও আলু সিদ্ধ হলো কি না। এই রেসিপিতে গ্রেভিটা একটু হালকা পাতলা রাখলে কিন্তু ভীষণ টেস্ট হবে। আর দেখাই যাচ্ছে যে আলু সজনে ডাঁটা সমস্ত কিছুই সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ চিনি। চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর চিনিটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। রেসিপিটি অলমোস্ট রেডি। এবার গ্যাস অফ করে দেব। আর তার আগে সবশেষে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব আর গরম গরম একটি পাত্রে তুলে নেব। তৈরি হয়ে গেল আজকের recipe. রেসিপিটি কেমন লাগলো লাইক, শেয়ার, কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আপনাদের দেওয়া একটা লাইক কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই লাইক দিতে কেউ একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।